আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা এই সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। আমরা ইতিমধ্যে ক বিভাগের সাজেশন দিয়ে দিয়েছি। যারা অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নিতে চান তাদের জন্য আমাদের এই সাজেশনটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, কারণ বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনায় কোন কোন অধ্যায়গুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই আজকে আমরা আলোচনা করব। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে একটা জিনিস দেখাই দিই। আমাদের এটা হচ্ছে BBA group all department free group. আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের ফ্রি গ্রুপে আমাদের ফ্রি যত বিষয় রয়েছে সবগুলোই এখানে প্রোভাইড করা হয়। সেই সাথে আপনারা যদি বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ মাত্র 7 দিনে পড়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে সুন্দর করে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়া দেওয়া হবে। সেই সাথে আমাদের পিডিএফ গ্রুপ এবং হচ্ছে ফ্রি লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত হতে পারেন এবং এটা আমাদের চ্যানেল, আপনি চাইলে বা আপনারা চাইলে আমাদের চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। তো আমি মাত্র 4টা অধ্যায় আপনাদের দাগায় দেবো, যে 4টা অধ্যায় আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো আপনারা পড়বেন এবং যেগুলো পড়লেই আপনাদের রেজাল্ট তুলনামূলক ভালো হবে। তো বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনার প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়কে 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। এটা হচ্ছে সর্বোচ্চ পার্সেন্ট। যেই অধ্যায়গুলোতে আমি 100% দিব আপনারা মনে করে নেবেন যে ওই অধ্যায়ের সব কিছুই 100% পড়তে হবে এবং ওই অধ্যায়টা আপনাদের সকলের জন্যই প্রযোজ্য। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এটাকে very very important chapter VVIC দেওয়া যায়, ঠিক আছে? এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই পড়বেন। আপনাদের 50%-এর উপরে প্রশ্ন শুধুমাত্র এই প্রথম অধ্যায় থেকেই হবে, এটা খেয়াল রাখবেন। বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনার প্রথম অধ্যায় বীমা পরিচিতি। এরপরে আসে দ্বিতীয় অধ্যায়, এটাকে বলা হয় জীবন বীমা। এটাকে 80% দেওয়া যায় গুরুত্ব সহকারে। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, চাইলে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা পড়লে পড়বেন, না পড়লে নাই, তাদের জন্য অপশনাল, এটা পড়লে ভালো, না পড়লেও চলবে। যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে তৃতীয় অধ্যায় নৌ বীমা। এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকেও 100% মনোযোগ দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা, এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই আপনারা পড়বেন। আমি তো টোটাল 4টা অধ্যায় দেখাই দেবো যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অলরেডি দুইটা দিয়ে দিয়েছি, দুইটা। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায়, এটাও 100% মনোযোগ দিয়ে পড়তে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অগ্নি বীমা, যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে গুছিয়ে পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে অনেক বেশি প্রশ্ন আসে।
এর পরবর্তীতে 5 অধ্যায় বিবিধ বীমা, এটাকেও 100% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, 3 ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালোভাবে পড়তে হবে, তাহলে আপনারা ভালো প্রস্তুতি নিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে আছে ষষ্ঠ অধ্যায়, এইটাকে মাত্র 50 স্টার বা 50% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, এবং যারা এ প্লাস পেতে চান তাদের এটা অপশনাল, চাইলে পড়ে নিলেন, না চাইলে নাও পড়তে পারেন, আপনাদের জন্য তেমন কোনো কি নাই, ইয়া নাই, মানে চাপ নাই। এর পরবর্তীতে বাংলাদেশ বীমা ব্যবসায়, এটাকে 80% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা পড়লে পড়বেন, না পড়লে নাই। যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। এর পরবর্তীতে আছে অষ্টম অধ্যায় ক্ষুদ্র ব্যবসায়ের জন্য বীমা, এটাকে মাত্র 40 স্টার দেওয়া যায়, 40% দেওয়া যায়। তো আপনারা যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা পড়ার দরকার নাই, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদেরও এটা না পড়লেও চলবে, এবং যারা এ প্লাস পেতে চান এই অধ্যায়টা আপনারা স্কিপ করতে পারেন, কারণ এখানে আপনাদের জন্য তেমন কোনো কিছুই নাই। ঠিক একইভাবে ওটা যেমন 40% গুরুত্ব দিয়ে পড়বেন, এটাও সেম টু সেম নবম অধ্যায়ে এটাও 40% গুরুত্ব দিয়ে পড়বেন, এটাও অতটাও গুরুত্বপূর্ণ নয় আপনাদের জন্য। আর যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা ভালো করে এটা স্কিপ করলে চলবে, ফার্স্ট ক্লাস এবং এ প্লাস সকলের জন্যই এই অধ্যায়টা না পড়লে চলবে, কারণ এই অধ্যায় থেকে অত প্রশ্ন হয় না, বা প্রথম অধ্যায় থেকে পড়লেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। যাওয়ার আগে আরেকবার আপনাদের বলে রাখি, দেখাই দিই, সেটা হচ্ছে এটা আমাদের চ্যানেল, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ইউটিউবে যুক্ত হতে পারেন। আর ফ্রি লাইভ ক্লাসগুলো যদি আমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই গ্রুপে যুক্ত হবেন। আর পিডিএফ সাজেশন যদি ফ্রি গুলো প্রয়োজন হয় তাহলে পিডিএফ সাজেশন এই গ্রুপে যুক্ত হবেন। আর যদি আপনি চান বা আপনারা চান একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নেবেন taxation in Bangladesh, management accounting এবং বিজনেস স্ট্যাটিস্টিক্স, তাহলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। শর্ট কোর্স যুক্ত হওয়ার জন্য কমেন্ট করতে পারেন, কমেন্ট করলেই হয়ে যাবে। আর এটা আমাদের ইউনিভার্সাল ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন। এই ফ্রি গ্রুপে আমাদের যত বিষয়গুলো রয়েছে যেগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি, এই সবগুলোই সেখানে পেয়ে যাবেন বা সেখানে আমরা প্রোভাইড করে দিচ্ছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।